نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله العظيم. সূরা গাশিয়া, সূরা নম্বর 88, আয়াত নম্বর 25 এবং 26। আয়াতের অর্থ হল, নিশ্চয়ই আমারই নিকট তাদের প্রত্যাবর্তন, অতঃপর আমার উপরই তাদের হিসাব নিকাশ গ্রহণের ভার। আমি আপনারার সামনে সূরা গাশিয়া 88 নম্বর সূরার 25 নম্বর এবং 26 নম্বর আয়াত tilawat করছি। আল্লাহ রব্বুল আলামিনে এই আয়াত অকলর মধ্যে ফরমাইতরা যে নিশ্চয় তুমিতাইন আমার কাছে ফিরিয়া আইবায়, আর আমি তুমাতান হিসাব নিকাশ লইমু। আমরা এই দুনিয়ার জীবনো আইয়া আমরা কতটুকু আল্লাহ তাআলার হুকুম আহকামরে পালন করছি, আল্লাহ তাআলা ইটা আমরার হিসাব লইবা। আল্লাহ তাআলায় পবিত্র কোরআনর এই আয়াত অকল দ্বারা আমরারে এই কথা জানাই দিছইন যে নিশ্চয় তুমিতাইন আমার কাছে ফিরিয়া আইবায়, আর আমি তুমাতান হিসাব নিকাশ নিমু। এর কারণে আমার প্রত্যেক মুসলিম যুবক যুবতী, পুরুষ মহিলা সবার কাছে বিনম্র অনুরোধ রইল যে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া যে ভিডিও অকল প্রচার এবং প্রসার করিয়ার, আমরা প্রত্যেকে এই কথা চিন্তা করিয়া আমরা ভিডিওরে প্রচার প্রসার করতাম, ভিডিও আপলোড করতাম যে এই ভিডিও আমার জীবনর কোন কাজর মধ্যে লাগের, আমার আখেরাতর কোনো ফায়দা এই ভিডিওর মধ্যে আছে নি না নাই। ঠিক তদ্রূপ আমরা যারা দর্শক অকল, আমরাও এই কথা খেয়াল করতাম যে শয়তানে প্রতিনিয়ত সব সময় আমরারে জাহান্নামর পথে নেওয়ার লাগি চেষ্টা করের আর করব। আমরার এই কথা খেয়াল থাকতো যে যে ভিডিওগুলা যে আলোচনাগুলা আমরা দেখা বা শোনা আমরার আখেরাতর লাগি প্রয়োজনীয় অথবা দুনিয়ার কোনো প্রয়োজনীয় শিক্ষণীয় জিনিস, এই জাতীয় ভিডিওগুলা আমরা দেখতাম, ব্যবহার করতাম। আর যেগুলা আমরার দুনিয়ারও কোনো কাজো আইতো নায়, আখেরাতরও কোনো কাজো আইতো নায়, এই জাতীয় ভিডিও দেখার থাকি আমরা আমরার নফসরে বাঁচাইয়া রাখতাম। আমরা যতদূর সম্ভব আমরা চেষ্টা করতাম, আল্লাহ তাআলায় আমরা প্রত্যেকরে তৌফিক দান করতা। অপ্রয়োজনীয় ভিডিও প্রকাশ করার থাকি, অপ্রয়োজনীয় ভিডিও আমরা দেখার থাকিয়া আমরা প্রত্যেকরে আল্লাহ তাআলায় বাঁচিয়া থাকার তৌফিক দান করতা, আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় মুসলিম ভাই ও বন্ধু অকল, প্রত্যেকর কাছে অনুরোধ করিয়ার যে আমরা যে কোনো ব্যাপারে একটা ভিডিও করলাম, আমরা ভিউজ অর্জন করি লইলাম, এটা আমরার শেষ নায়। আমরার এই জীবনর ব্যাপারে আমরার হিসাব দিতে লাগবো আল্লাহ তাআলার কাছে। আমরার পরকাল আছে, আমরার আখেরাত আছে, হিসাব নিকাশর দিবস আছে। এই হিসাব নিকাশ আমরা যদি সঠিকভাবে না দিতাম পারি, তাহলে আমরা কঠোর থাকি কঠোর শাস্তির সম্মুখীন অইমু, সমস্যার সম্মুখীন অইমু। এখানো আমরার শেষ নাই যে শুধুমাত্র আমি একটা ভিডিও আমি প্রকাশ করলাম, আপলোড করি দিলাম, আর আমার দায়িত্ব শেষ অই গেছে, এটা নায়। যে কোনো ভিডিওর মাধ্যমে, কোনো অশ্লীল ভিডিওর মাধ্যমে যদি কোনো মানুষ গুনার ভাগী হয়, তাহলে এটা আমরা প্রত্যেকর নামায়ে আমলর মধ্যে গিয়া অংশ পৌঁছিব। বিশেষ করি আমরার মুসলিম যুবক যুবতী অকলর কাছে অনুরোধ যে আমরা আমরার জীবনরে আল্লাহ তাআলার ফরমাবরদারি, আল্লাহ তাআলার এবাদত বন্দেগীর মধ্যে লাগাইবার চেষ্টা করতাম। আর এই অপ্রয়োজনীয় ভিডিও, অশ্লীল ভিডিও বানানির থাকি আমরা যদি দূরে না থাকি, তাহলে আমরার এক সময় আইতো পারে, যে সময় আমরার লাঞ্ছনার কোনো সীমা থাকতো নায়। আমরা লাঞ্ছিত অইমু, বঞ্চিত অইমু, অপমানিত অইমু। আর হাশরর ময়দানো আল্লাহ তাআলার কাছে আমরা জবাব দিবার কোনো সুযোগ থাকতো নায় আমরার কাছে। আমরার যে জীবন আমরা যাওয়াই দিয়ার, এই জীবন আমরা ঘুরিয়া আর পাইতাম নায়। নগণ্য আপনারার এক ভাই হিসাবে আমি আমার প্রত্যেক মুসলিম পুরুষ, মহিলা, যুবক, যুবতী অকলর কাছে বিনম্র অনুরোধ জানাইয়ার, অনুরোধ রাখিয়ার যে আমরা একবার তো আমরার জীবনর দিকে খেয়াল করতাম, আর এই জাতীয় অপ্রয়োজনীয় অশ্লীল ভিডিও বানানির থাকি আমরা বিরত থাকতাম। আর না হয় আমরার সামনে মৃত্যু আছে, আমরার সামনে আলমে বরজখ আছে, আমরার সামনে আলমে আখেরত আছে। এই জাতীয় জাগার মধ্যে গিয়া আমরা সংকটর মধ্যে পড়ি যাইমু, আর এই সংকট থাকি মুক্তি পাইবার আমরার কোনো রাস্তা থাকতো নায়।
এর কারণে ভাই অকল, দুস্ত অকল, প্রত্যেকর কাছে আমার বিনম্র অনুরোধ রইল যে আমরা অপ্রয়োজনীয় এবং অশ্লীল ভিডিওগুলা সমাজর মধ্যে প্রচার করার থাকি বিরত থাকতাম। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকরে আমলর তৌফিক দান করউক্কা, আল্লাহুম্মা আমিন। আর বর্তমান জমানার ফিতনা ফসাদ থাকিয়া বাঁচিয়া আমরার আমল ইমান ঠিক রাখিয়া জীবন খান্তা কাটাইবার তৌফিক দান করউক্কা, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।